নমস্কার, আমি অনিকেত আবারও হাজির আজকের এপিসোড নিয়ে। আগের দিন বললাম যে ছায়া তো সূর্যদেবের কাছে চলে গেল এবং সূর্যদেবকে কোনোভাবে তিনি সরানোর চেষ্টা করলেন নিজের কাছ থেকে। এবার কি হবে দেখ। এরপরে ছায়া তো চিন্তায় পড়ে গেল যে কি করবেন কি করবেন, এরকম একটা ভাবনা চিন্তা। নারদ এবার বিষ্ণুদেবের কাছে গেলেন, দেখলেন বিষ্ণুদেব শুয়ে আছে এবং লক্ষ্মী দেবীর কাছে সেবা গ্রহণ করছে। ঠিক এই সময় গিয়ে নারদ বললেন, হে বিষ্ণুদেব, আপনি জানেন একটা ঘটনা? বিষ্ণুদেব বললেন, না, আমি তো জানি না কিছু। বলল যে এবার তো চল সময় এসছে সপ্তম গ্রহের জন্ম হবার, শনি গ্রহের জন্ম হবার, তো আপনি কিছু ব্যবস্থা করেছেন? আপনি কি কিছু জানেন? তখন বিষ্ণুদেব বললেন, না, আমি কিছু জানি না। হ্যাঁ, সূর্যদেব তো, সূর্যদেবের স্ত্রী তো সঙ্গে তো তার বাড়িতেই রয়েছে, তাহলে চিন্তার কারণ কি? তখন নারদ বললেন, না বিষ্ণুদেব, আপনি আসল সত্যটা জানেন না, তাহলে শুনুন আসল সত্য। আসল সত্যটা এবার, আসল সত্যটা হলো, তিনি বিষ্ণুদেবকে বলছেন যে দেখুন প্রভু, সূর্যদেবের বাড়িতে যিনি রয়েছেন তিনি সংজ্ঞা নয়, তিনি সংজ্ঞার প্রতিরূপ ছায়া। সংজ্ঞা তো তার বাপের বাড়িতে রয়েছে, আর সংজ্ঞা ছায়াকে শর্ত দিয়েছে যাতে তিনি কোনোদিন সন্তান না নিতে পারে। এই কথা শুনে বিষ্ণুদেব বলল, দেখো আমি অত জানি না, তুমি ব্যবস্থা করো, যা ব্যবস্থা করো, আমি তোমার উপরে সমস্ত কিছু ছেড়ে দিলাম। এইবার নারদমুনি তো চিন্তায়, কি করবেন তিনি। এবার নারদমুনি ভাবছেন যে সূর্যদেব কখন বাড়িতে থাকবেন না, তখন তিনি ছায়ার কাছে যাবেন কিছু কথা বলার জন্য, কারণ সূর্যদেব এই বিষয়ে সন্দেহ করতে পারেন নারদমুনির আগমন নিয়ে। এরকম নানা পরিস্থিতি বুঝে নারদ ছায়ার কাছে প্রবেশ করলেন, গিয়ে বললেন, ছায়া, এবার তো সময় এসছে সপ্তম গ্রহের জন্ম দেওয়ার, তুমি কিছু ব্যবস্থা করো। তখন ছায়া বললেন, কে ছায়া? আমি তো সংজ্ঞা। তখন নারদমুনি বললেন, দেখো তুমি কিন্তু আমায় বোকা ভেবো না, আমি জানি তুমি ছায়া, আমি জানি তুমি সংজ্ঞার প্রতিরূপ, আর সংজ্ঞা তার বাপের বাড়িতে রয়েছে সেটাও আমি জানি, তুমি তার ব্যবস্থা করো। এরকম অবস্থায় চিন্তায় পড়ে গেলেন তিনি, কি করবেন তিনি। এবার তিনি বললেন যে আজকে থেকে এই যে ঘর সংসার তিন ছেলে সবই তো সংজ্ঞার, তাহলে ছায়ার কি? তাহলে তোমার কি এখানে? ছায়াকে তিনি বলছেন তোমার কি? সবই তো সংজ্ঞার, এই ঘর সংসার পুত্র স্বামী সবই তো সংজ্ঞা, তাহলে তোমার কি? তোমার নিজের সাথে কি রইল? তোমার তো কিছু নিজস্বতা রইল না।
তুমি তো শুধু একটা অভিনয় করছো, এর বাইরে তো তোমার আর কোনো কার্যকারিতা নেই। এইরকম কথায় কিন্তু সূর্যদেব পুরো চিন্তার মধ্যে একটা পড়ে গেলেন, সরি ছায়া কিন্তু চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন কিছু এবার একটা করা দরকার। তিনি ভাবলেন না, আমি সন্তান জন্ম দেব। তিনি চিন্তা করলেন আমি সন্তান জন্ম দেব। এবার তিনি সূর্যদেবের সাথে এসে কথা বললেন, দেখুন স্বামী, আমি চাই আমাদের একটা সন্তান হোক যিনি আপনার মতো বলশালী হবে, যিনি আপনার মতো ক্ষমতাশালী হবে, যার মধ্যে আপনার যে শারীরিক ক্ষমতা তার মধ্যে থাকবে। দেখুন আমার যে তিন পুত্র যম, জমি, বৈবস্বতা, এদের তিনজনের মধ্যেই তেমন কোনো বিশেষ শক্তি নেই যা আপনার মধ্যে আছে। আমি এরকম পুত্র সন্তান জন্ম দিতে চাই যে সন্তান আপনার মতো হবে, আপনার মতো ক্ষমতাশালী হবে। তখন সূর্যদেব মহা খুশি হয়ে বললেন, ঠিক আছে তাহলে তাই হোক। তাদের মধ্যে মিলন হলো এবং ঠিক করলেন যে এবার তিনি পুত্র সন্তান জন্ম দেবেন। একটা সময়কালে সেই পুত্র সন্তানের জন্ম হলো। সূর্যদেব তো মহা খুশি পুত্র সন্তানকে দেখবেন বলে। তিনি প্রসাদে প্রাসাদে গিয়ে তিনি যেই তার সন্তানকে কোলে তুললেন, দেখলেন সন্তান যেন কালোয় পোড়া, তাকে বিবস্বতার রূপ। তিনি সঙ্গে সঙ্গে দেখে চমকে উঠলেন। তিনি বললেন, এ আমার কখনোই পুত্র হতে পারে না, এই কুৎসিত রূপী, এই রাক্ষস রূপী কোনোদিন আমার পুত্র হবার মতো ক্ষমতা নেই, এ কোনোদিন আমার পুত্র হতে পারে না, আমি পুত্র বলে মানি না। এই কথা শুনে কিন্তু ছায়ার মনেও সেম একটা ভাবনা এলো যে কিভাবে সে আমাদের পুত্র হতে পারে, এইরকম একজন ভয়ঙ্কর রূপী একটা এইটুকুনি বাচ্চা কি করে আমাদের সন্তান হতে পারে, এ তো আমাদের সন্তান নয়। সূর্যদেব তো শনিদেবকে ত্যাগ করলেন এবং অভিশাপ দিলেন যে এই কোনোদিন আমার সন্তান রূপে গণ্য হবে না। এই অভিশাপ শনিদেব তখন পেলেন। এরপরে একটা যেমন অনুষ্ঠান হলে যেমন বাড়িতে একটা সুন্দর একটা আয়োজন শুরু হয়, ঠিক এরকম আয়োজন শুরু হলো। সমস্ত দেব দেবতা এলো। বিষ্ণুদেব তাকে তার নাম দিলেন শনিশ্চরা এবং তাকে সপ্তম গ্রহ হিসাবে আখ্যা দিলেন। এবং তিনি বললেন যে এই গ্রহই মানব জীবনে, মানব কল্যাণে, মানুষকে সঠিক পথ দেখাতে, মানুষের কর্ম, মানুষের ত্যাগ, মানুষের সংগ্রামের প্রতীক হবে। তিনি তিনি যেমন নিষ্ঠুর হবেন, তিনি হবেন কর্মের দেবতা। তিনি কর্মকে ঠিক করবেন, তিনি সততাকে দেখবেন, এটাই হবে তার প্রধান কর্ম। মানুষকে সঠিক পথ দেখানোই হবে তার প্রধান কাজ। এইভাবেই জন্ম হল শনিদেবের। তারপরে এরপর নানা এপিসোড নিয়ে আমি আবারও আসবো। আজকের এপিসোড এখানেই শেষ করছি। আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে এরকম হাজারো আলোচনা নিয়ে। গল্পটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন এবং লিখে বলবেন যে হ্যাঁ আপনি এই গল্পটা দেখে কি বুঝতে পারলেন, কি অনুধাবন করতে পারলেন, সেটা অবশ্যই জানাবেন। আসছি আবার পরে ভিডিও।